দিয়ে এত কথা বলা আমার প্রয়োজন।
না না, বলছি ধর্ম তো আমরা জানি ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম।
ইসলাম, এটা ইসলাম মানে কি?
হ্যাঁ, ইসলাম মানে কি?
ইসলাম মানে কি?
মানে এটা আপনি কি পড়েন নাই, জানেন না?
না, আপনি আমাকে বলেন ইসলাম, আপনি তো বললেন ইসলাম, তো শান্তি কোথায়?
আমি তো আপনাকে প্রশ্ন করতেছি। শান্তি, ইসলাম মানে শান্তি। শান্তি নাই, শান্তি নেই ধর্মে।
শান্তি কই? আপনি আমাকে দাবড়াচ্ছেন, আপনাকে আমি দাবড়াচ্ছি।
ওইটা তো আমরা মানুষটা করতেছি, কিন্তু আপনার ধর্ম তো আপনার, কিন্তু মানুষ ধর্ম তো হতে পারে না।
আপনি এইটাই তো হচ্ছে, এইটাই হচ্ছে। আমি আমার কথাটা বলতেছে, আপনি বলতেছে ওর কথা বেদাত। আপনি যদি বলেন এই কথাটা, আপনাকে কিরা বলবে?
আচ্ছা, আপনি তো শিল্পী, আপনি তো শিল্পী, আপনি তো শিল্পী না?
হ্যাঁ, আমি শিল্পী।
একটু গান শোনান আমাকে।
একটু গান শুনেন, একটু সামান্য শুনেন। ওইটা শিল্পী তো যেখানে চায় সেখানে শোনাতে পারে।
না, একটু একটু শোনান।
কথা হচ্ছে কি, আমরা কোনো দাঙ্গামা করি না,
হ্যাঁ হ্যাঁ।
আমাদের স্বভাব এটা। যারা মাজার ভাঙতেছে এরা কিসের জন্য, উদ্দেশ্যটা এদের কি, এইটাই আমরা কল্পনা বাইরে চলে গেছি। একজন গাঁজা খায়, খাইছে, আপনি তাকে ধরেন,
গাজার কোম্পানি বন্ধ করে দেয়।
আপনি তাকে ধরেন, আপনি আমাকে উদ্দেশ্য করেন কেন? আমি তো অপরাধ করিনি। কথাটা এটাই। একজন একটা জায়গায় অনুষ্ঠানে পাঁচজন লোক থাকলে এরবার নানান জাতের মানুষ থাকে, একটা মসজিদে কি জুতো চুরি হয় না? তাই কি সবাই এক এক নাকি?
কিন্তু বেশিরভাগ মাজারগুলোতে তো দেখা যায়।
হ্যাঁ, মাজারগুলো বেশিরভাগ দেখা যায় এক জায়গায় গাঁজা খাচ্ছে, এক জায়গা গান করতেছে, তার ব্যাপার।
মসজিদে গাঁজা খাই দেখেছেন কখন?
আপনার কাছে যে বলতেছে না 10টা টাকা দেন, এত বলতেছে,
না, আমরা দেখছি লালনের মাজারের পাশে আমরা দেখছি,
মাজার থেকে কি এই যে গাঁজা খাওয়ার বিরুদ্ধে বা নিষিদ্ধের বিষয়ে কি কোনো কথা বলা হয় না? যে
অবশ্যই
আমরা
নিষেধ করা হয় না?
অবশ্যই দরবেশজি লালন শাহ ফকির গাঁজার বিরুদ্ধে, উনি এটা সেবন করে নাই, আর ওনাদের ভক্তবিন্দুকেও বলে দিয়েছে খাওয়া যাবে না।
হয় না।
ওইখানে তো আমরা দেখি যে সবাই সেবন করে, ভিডিও আছে।
এখন ভাই আপনি যদি খান আপনারা কি করবে? একজন মদ খাচ্ছে, সে খাচ্ছে, আপনি তার কি করবেন?
এখন আপনি তো বলছেন আপনার মানব ধর্মে তাহলে এটা হচ্ছে, কিন্তু ইসলাম ধর্মে তো কেউ খাইতে পারে না, এরকম তো সুযোগ নেই।
আমি আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আমি সিগারেট খাই, আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি আবার কি করবেন? এটা আমার নেশা, আমি খাই।
আপনি তো গাঁজা সেবন করে তো অন্যের উপর আপনি আঘাত করতেছেন, যখন মাথার মস্তিষ্ক ঠিক থাকে না, গাঁজা তার মদ এগুলো খাইলে।
কে না গাঁজা খেয়ে আপনার পর কি আঘাত করেছে? ধরেন আপনাকে সে বললাম,
আপনি তাহলে এটা নিষিদ্ধ কেন? আচ্ছা, দেশে নিষিদ্ধ কেন গাঁজা তাহলে?
আর সে খাচ্ছে তার ব্যাপার, ওটা তো আমার ব্যাপার, আমি তো গাঁজার পক্ষের লোক না,
আচ্ছা, আমাদেরকে একটু গান শোনান এবার।
আচ্ছা
আমি তো গাঁজার পক্ষের লোক
না,
গান শুন, আমরা গান শুনতে
না,
গান শোনান, গান শোনান, গান শোনান।
চাই, গানটাই শুনুন যান, আমরা গান শুনি।
আমি গাঁজার পক্ষের লোক না, কোনো মাদক সেবর পক্ষের লোক আমি না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গান বলেন এটা।
আমার কথা হলো সত্য সুপথে চল, সত্য সুপথ না চিনিলে পাবি না মানুষের দর্শন, মওলার দর্শন। আমি নেশা করে কোনো ধর্ম নেই, পরিষ্কার, নেশা করে কোনো ধর্ম নেই, ইসলাম সেটা বলেনি।
মাওলাটা কি? না বলছি মাওলাটা কি? মাওলাটা কি?
মওলা আমার সৃষ্টিকর্তা,
তো আপনি বলছেন যে ধর্ম হলো মানব ধর্মের কথা বলছেন আপনারা, তো মানব ধর্ম আল্লাহর সৃষ্টি তো কোনো মানব ধর্ম না।
হ্যাঁ,
আল্লাহ তো যেমন ইসলাম, আল্লাহ রাসূলকে পাঠিয়েছেন ইসলাম ধর্ম নিয়ে, হ্যাঁ।
ইসলাম প্রচার করার জন্য।
তো এখন আপনারা আলাদা মানব ধর্মটা কোন জায়গা থেকে আসে?
মানব আলাদা কোনো মানব ধর্ম নেই তো।
ও আরেকজনকে আমরা জিজ্ঞাসা বলছে আলাদা ধর্ম, এটা মানব ধর্ম।
না না না, আলাদা ধর্ম না। আপনি মানুষ কিনা,
হ্যাঁ, মানুষ।
আপনি মানুষ, মানুষই আপনার 16 আনার অধিকারী আপনি হতে পারছেন বলেন?
হুম?
আপনি 16 আনার অধিকারী হতে পারেছেন?
এক আনার অধিকারও তো কারণে।
তাহলে আপনি কি করে মানুষ হলেন?
এটা তো উপরওয়ালা সৃষ্টি করছে, যে কোনো সময় নিয়ে যাইতে পারে।
না না, কোরআন দিয়ে দেয়নি, কোরআন দেয়নি, কোরআন আপনাকে বলেনি?
কিন্তু হ্যাঁ? আচ্ছা, আপনি গান বলেন আগে তার। তো কোরআন তো আপনারা তো বলছেন কোরআন হাদিস, আমরা হলাম মানব ধর্ম।
এটা কি বলে কোরআন?
আপনারা বলছেন, আমার রেকর্ড আছে।
আমি কোরআনের বাইরের কথা বললাম না,
হুম। আচ্ছা, গান শুনেন।
কোরআন তো সত্য।
হ্যাঁ।
তা কোরআনে প্রথম কথা কি বলেছেন? মূর্তি কথা মহাপাপ। তা সেই কর্মটাই আমি করতেছি, তা আমি কিসের মানুষ হলাম বলেন?
হুম।
একটু বলেন গানটা।
আচ্ছা, গানটা শুনেন। গানটা একটু শুনেন, এক লাইন শুনাইলে হবে।
এই দেখেন, আর একটু কথা, দরবেশ যে লালন শাহ ফকিরের ভক্তবৃন্দ ছিল তাদেরকেও নিষেধ করে দিয়েছিল গাঁজা খাওয়া যাবে না, যাবে না, যাবে না। অর্থাৎ নেশা করে কোনো ধর্ম নেই, ধর্ম নেই, ধর্ম নেই। তাই লালন বললেন, সত্য কাজে কেউ নাই রাজি, সত্য কথায় কেউ নাই রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজ কারখানা, জাত গেল জাত গেল বলে। একজন ভালো।